मुझसे नैना मिला के।
বলিউডে আশিকি টু এর মাধ্যমে অভিষেকের পর থেকেই নিজের অভিনয় দিয়ে নজর কাড়ছেন শ্রদ্ধা কাপুর। প্রথম ছবিতেই সাবলীল অভিনয় ও স্ক্রিন প্রেজেন্স দেখিয়ে তিনি রাতারাতি শীর্ষ নায়িকাদের একজন হয়ে ওঠেন। তবে ইন্ডাস্ট্রির অন্যান্য তারকার মতো খুব বেশি ছবিতে দেখা যায় না তাকে। তবে যেসব সিনেমা করেন সেগুলো সবই ব্যবসা ও সমালোচনায় সফল।
निकल रही थी मैं तो सच के सवर।
সম্প্রতি এক পডকাস্টে শ্রদ্ধার বাবা শক্তি কাপুর মেয়ের কাজের ধরন নিয়ে কথা বলেন। এক পডকাস্টে সঞ্চালক জানতে চান যে শ্রদ্ধা নাকি আলিয়া ভাট বা অনন্যা পাণ্ডের তুলনায় কম কাজ করছেন। সঞ্চালকের প্রশ্নে শক্তি কাপুর জানান, এটি মোটেও সত্য নয়। তিনি বলেন, শ্রদ্ধা খুবই বাছাই করা স্বভাবের, বছরে এক বা দুইটির বেশি ছবি করতে চান না। অভিনয়ের ক্ষেত্রে সর্বোত্তম প্রজেক্ট বেছে নেয়াই তার নীতি। তাই কাজ না পাওয়ার গুজবটি একেবারেই ভিত্তিহীন।
छह फुट पौने तीन हाइट है, लूज कैरेक्टर।
শক্তি কাপুর আরও বলেন, ও খুব জেদি ধরনের, সবসময় নিজের মনের কথাই শোনে এবং কিছু নীতিমালা কড়াভাবে মানে। বাবা মেয়ের সম্পর্ক নিয়েও তিনি জানান, আমাদের সম্পর্ক খুবই সুন্দর, কখনো ঝগড়া হয়, কখনো সিনেমা নিয়ে আলোচনা করি। ওকে নিয়ে আমি গর্বিত, তার অভিনয় অসাধারণ। সাম্প্রতিক সময়ে শ্রদ্ধা স্ত্রী টু এ অভিনয় করেছেন, যা বক্স অফিসে সফল হয়েছে। এছাড়াও তিনি অ্যানিমেশন ছবি জুটোপিয়া টু এর হিন্দি ভার্সনে জুডি হপস চরিত্রে কণ্ঠ দিয়েছেন। শীঘ্রই তাকে দেখা যাবে বিখ্যাত মারাঠি লোকশিল্পী বিঠাবাই নারায়ণ গাওকরের জীবনভিত্তিক সিনেমা ইথাতে।